বিজেপিতে যোগ দেওয়ায় সমাজচ্যুত 11 মুসলিম পরিবার।
ভাই
বিজেপিতে যোগদান করায় উত্তর করিমগঞ্জে 11 মুসলিম পরিবারকে মেরে ফেলার হুমকি।
ভাই কি শুনছো ভাই, এটা বিজেপিতে যোগ দেওয়ার জন্য 11টা মুসলিম পরিবারকে মেরে ফেলার হুমকি। ভাই আর কত কিছু শুনতে হবে ভাই আমাদেরকে? চলো সবটাই বলবো তোমাদেরকে ভাই, ভিডিওটা কী হয়েছে একটু ভিডিওটা আগে দেখাই, নাহলে ইন্টারেস্টটা কীভাবে পাবে। চলো ভিডিওটা দেখাই একটু, চলো।
বাধা দেওয়া হচ্ছে মসজিদে নামাজ পড়তে।
বাহ
জারি করা হয়েছে শিশুদের শিক্ষা প্রতিষ্ঠানে না যাওয়ার ফতোয়া।
বাহ বাহ
বন্ধ করে দেওয়া হয়েছে বাড়িতে প্রবেশের রাস্তা।
বাহ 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 ভালো।
আতঙ্কে দিন কাটাচ্ছেন ওই 11 মুসলিম পরিবার।
শুনছো তোমরা? শুনতে পাচ্ছ তো? শোনো,
গ্রামের দুই ব্যক্তির বিরুদ্ধে এমনই এক অভিযোগ উত্থাপন করলেন ওই 11 মুসলিম পরিবার।
একটু তোমাদেরকে বলি ঘটনাটা, তাহলে একটু ভালো হবে, বুঝতে সুবিধা হবে। দেখো এই ঘটনাটা হয়েছে যে গ্রাম, একটা গ্রাম, গ্রামের মধ্যে তো ছোটো ছোটো গ্রাম থাকে না? হ্যাঁ থাকে, এটা অনেকে জানো, যারা যারা গ্রামে থাকো তারা তারা জানো, গ্রামের মধ্যেও ছোটো ছোটো গ্রাম থাকে। তো সেখানে গিয়েছে এইটা একটা ছোট গ্রাম, তো এই ছোট্ট গ্রামে একটা পরিবার ছিল, এখানে 12টা 13টা ফ্যামিলি নিয়ে একটা ছোট্ট গ্রাম এখানে, ঠিক আছে। তো এই গ্রামের মানুষজন তারা ভাবনা চিন্তা নিল যে না, আমরা এখন বিজেপিতে যাব, বিজেপিতে নাম লেখাবো বা বিজেপি দলের সঙ্গে আমরা যুক্ত হব। তো সেই মতন তারা কাজ করেছে, তারা বিজেপি দলে যুক্ত হয়েছে। ভিডিওটা আমি যদিও আগে দেখেছি তাই তোমাদেরকে একটু বলতে পারছি। তো তাই মতন তারা ভিডিও দলে যুক্ত হয়েছে। এবার যুক্ত হওয়াতে কী হয়েছে, এবার ওইখানকার যারা লোক তারা বলছে না, আমরা এখন বিজেপি আমাদের জন্য ঠিকঠাক মনে করছি। দেখো অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো, এটা তো গণতন্ত্র দেশ, গণতন্ত্র দেশে তো যে যা ইচ্ছা করতে পারে, পার্টি মানে পার্টি যে যা যে পার্টি ইচ্ছা তার সেটা ইচ্ছে হলে সে করতে পারে, বুঝতে পেরেছো? তার জন্য কিন্তু অন্য কিছু তোমরা ভেবে নিও না। তো যাই হোক, এবার এনরা কী করেছে, সেই ওই এলাকার 11টা যে মুসলিম পরিবার, তারা কি করেছে, তারা কিন্তু 11টা পরিবারে প্রায় 80 জনের মতন কর্মী তারা দাবি করেছে, তারা ওই সবগুলো কিন্তু বিজেপিতে নাম লিখেছে। হ্যাঁ ভাই, এটা একদম সত্যি, সব তারা বিজেপিতে নাম লিখেছে। এইবার তাদের যে নাম লেখানোর পরে যেটা হয়েছে, তাদের যেমন তাদের রাস্তা বন্ধ করে দিয়েছে, একদম রাস্তা ঘিরে দিয়েছে, ঠিক আছে, মাটির রাস্তা বন্ধ করে দিয়েছে মাটি ফেলে। তারপরে তোমার আর ইলেকট্রিক বন্ধ, জল বন্ধ। মানে এরা কারা, এগুলো কারা করেছে? এগুলো করেছে ওইখানকারই যারা মুসলিম লিডার থাকে, যেমন কংগ্রেসের থাকতে পারে, তারপরে তুমি মনে করো যেমন অন্য কোনো অন্য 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 তো অনেক পার্টি থাকে না, সেই সব পার্টিরও থাকতে পারে। তো সেই সব পার্টির আবার কেউ নির্দল পার্টিরও হতে পারে, হয় না আমি এখানকার দাদা মস্তান, এরকম হয়তো অনেক জায়গাতে থাকে এরকম মস্তান দাদা। তো সেরকম ওইখানকার কিছু দাদা থাকে, তারা মুসলিম, অবশ্যই তারা মুসলিম। তা তারা দাবি করছে যে তোরা কেন বিজেপিতে গেলি, অন্য কোনো আমাদের পার্টিতে আসতে পারতি বা অন্য কোনো পার্টিতে যেতে পারতি। তাদের দাবি এটা, তারা যেটা ভালো বুঝেছে। তারা বলছে যে বিজেপিতে যে তোরা গেছিস, বিজেপি আমাদের মসজিদ ভাঙে, সব কিছু আমাদের মাদ্রাসা ভাঙে, সব কিছু ভেঙে দিচ্ছে, তারপর তোরা কেন ওই পার্টিতেই নাম লেখালি? এবার ওরা বলছে না, আমরা ভালো বুঝেছি শিক্ষার জন্য যারা ব্যক্তি, মানে যেসব লোকরা বিজেপিতে জয়েন করেছে, তারা বলছে আমরা ভালো বুঝেছি শিক্ষার জন্য, দীক্ষার জন্য আমাদের বিজেপিতে যাওয়াটাই আমাদের কাছে বেটার মনে হয়েছে, তো তাই জন্য আমরা গেছি। তো এটাই তাদের সবথেকে অপরাধ। এবার এই অপরাধে যে তাদের কী করা হয়েছে, ও হ্যাঁ, তাদের বাচ্চাদের অবধি ছাড়া হয়নি, বাচ্চাদেরকেও একটা কঠোরতম কঠোর শাস্তি দেওয়া হয়েছে। দেখো ভিডিওটা, তবে তোমাদেরকে আরেকটু কথা আলোচনা করবো পরে, আগে ভিডিওটা দেখাই তোমাদেরকে।
লোক। চাঞ্চল্যকর ঘটনাটি উত্তর করিমগঞ্জের মাইজগ্রাম জিপির বিস্কুট গ্রামের। গত কিছুদিন পূর্বে বিস্কুট গ্রামের 11 পরিবারের প্রায় শতাধিক লোক ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিলেন, যার ফলে বিস্কুট গ্রামের জনৈক দুই ব্যক্তি তাদের আসা যাওয়ার রাস্তা বন্ধ করার পাশাপাশি
শতাধিক মানে 100-র মতো লোক ভারতীয় জনতা পার্টি। দেখো এই যে আসা যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা কিন্তু তারা বন্ধ করে দিয়েছিল। তারপরে তারা কোনোরকম করে মানে লোকজন ডেকে, পুলিশ ডেকে তারপর এটা খুলেছে রাস্তাটা, ঠিক আছে। চলো ভিডিওটা একটু দেখো, দেখলে তোমরা নিজেরাও বুঝতে পারবে।
তাদের কচিকাঁচা শিশুদের মসজিদে ধার্মিক পাঠদানও বন্ধ করে দিয়েছেন বলে ওই জনৈক দুই ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করলেন।
ভাই এটা বাংলাদেশ না ইন্ডিয়া, তারপর এটা কিছু কিছু জায়গায় বাংলাদেশ হয়ে আছে। মানে তোমাদের জানি অনেকে এখানে আছো যে যারা আমাকে এখানে ভিডিওতে এসে অনেকে কমেন্টে বলো আমি দালাল, বিজেপির দালাল, এই দালাল সেই দালাল। দেখো অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে যদি দালাল হতে হয় তাহলে আর কী বলবো ভাই, তোমাদের যদি চোখটা বন্ধ থাকে সবসময়, সর্বদা চোখ যদি বন্ধ থাকে, তোমাদের এই চোখ জীবনও আর খোলা যাবে না। তো যাই হোক, দেখো ভাই যেটা ফ্যাক্ট সেটা বলতেই হবে, যেটা সত্যি সেটা সত্যি। দেখো এটা ইন্ডিয়ার মতন একটা জায়গায় সেখানে এই পরিস্থিতি। তোমরা ভিডিওটা দেখে বুঝতে পারছো। আর তোমরা যদি এই ভিডিওটা দেখে না বুঝো, তোমরা আমার চ্যানেলে যাও, বিগত আরও অনেক ভিডিও তোমরা পাবে আমার চ্যানেলে এই রিলেটেড। তো তোমরা দেখলে যদি তোমাদের অন্ধ চোখটা খোলে বা অন্ধ চোখটা একটু ঠিকঠাক হলেও হতে পারে, তো তোমাদের কর্তব্য ভিডিওগুলো দেখা, ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখবে। ভিডিওটা একটু দেখাই তোমাদেরকে, তাহলে একটু বেশি ভালো মজা পাবে তোমরা।
শেষ পর্যন্ত ওই 11 পরিবারের মানুষ এমন পরিস্থিতিতে তাদের সুরক্ষার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন।
ও হ্যাঁ, একটা কথা তো তোমাদের ভুলেই গেছি, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল না, আমি আবার বলছি এটা ওয়েস্ট বেঙ্গল না, এটা বিজেপি শাসিত রাজ্য আসাম। ডক্টর হেমন্ত প্রসাদ, মানে ভাই আমি তার বিরাট বিগ ফ্যান। তোমরা কে কে হেমন্ত বিশ্বাসের ফ্যান আছো সেটা কিন্তু কমেন্টে জানাও। যদিও হেমন্ত বিশ্বাসকে নিয়ে আমি এখন অবধি কোনো ভিডিও বানাইনি, তো বানাবো ভাবি, বানাবো বানাবো, তো কী করবো ভাই, রাজ্যের ভিডিও বানাতে বানাতেই সময় চলে যায়, আর হেমন্ত বিশ্বাসকে কখন অন্য রাজ্যের লোককে নিয়ে ভিডিও বানাবো, তো বানাবো ভাই। ওনার আমি ফ্যান বলতে পারো, ওনার যে কাজ কর্ম মানে কেন ফ্যান এটার অনেকের মন্তব্য থাকতে পারে যে কেন এত ফ্যান। ভাই ওনার ফ্যান এই কারণে, ওনার লেকচার, ওনার কথাবার্তা, মানুষের প্রতি ওনার বিহেভিয়ার, এভরিথিং, মানে এত ভালো লাগে আমার ওনার ভিডিওগুলো আমি দেখি মাঝে মাঝে, যখন সময় পাই, যখন সময় থাকে, যখন ঘুমাই রাত্রেবেলা, যখন আমি ঘুমাই তখন ঘুমিয়ে ঘুমিয়ে ওনার ভিডিওগুলো আমি দেখি, আমার খুব ভালো লাগে। হেমন্ত বিশ্বাসের ভিডিও দেখতে দেখতে ঘুমিয়ে পড়ি টুকটুক করে, মানে আমার ওনার কথাবার্তা, ওনার লেকচার সবগুলো তো দেখা হয় না, প্রায় দিন দেখি, মানে যখন ভালো লাগে না তখন দেখি টুকটাক সময় পেলে হেমন্ত বিশ্বাসের ভিডিও দেখি। তো তোমরা কে কে আমার মতন হেমন্ত বিশ্বাসের ফ্যান বা ভিডিও দেখো সেটা কমেন্টে জানিও। আর দেখো ওইটা কিন্তু একটা বিজেপি শাসিত রাজ্য, যে কথাটা আমি মূল কথায় ফিরে আসি, ওটা কিন্তু একটা বিজেপি শাসিত রাজ্য। হেমন্ত বিশ্বাস ওখানকার মুখ্যমন্ত্রী, তো তারপরে ওখানকার বিজেপি মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও এই অবস্থা, মানে বুঝতে পারছো, ওখানে বিজেপি মুখ্যমন্ত্রী থাকার সত্ত্বেও এই অবস্থা, তাহলে এই আমাদের এই রাজ্যে বিজেপি মুখ্যমন্ত্রী নেই, তাহলে এখানে কী অবস্থা সেটা তো তোমরা নিজের দুই চোখে দেখতে পাচ্ছ, তাই তো? দেখতে পাচ্ছ তো? তো চলো আর একটু দেখাই তোমাদেরকে, চোখটা একটু খুলি তোমাদেরকে, চলো।
ওই 11 পরিবারের অভিযোগ, গত বিধানসভা নির্বাচনের আগে বিজেপির নেতা মিশন রঞ্জন দাসের হাত ধরে একই দিনে তাদের 11 পরিবার বিজেপিতে যোগদান করেন। কিন্তু তখন গ্রামের কিছু লোক তাদের বিজেপিতে যোগদান না দেওয়ার ফতোয়া জারি করেছিলেন। কিন্তু ফতোয়া উপেক্ষা করে উন্নয়নের জন্য বিজেপিকে ভোট দেওয়ার কাল হয়ে দাঁড়িয়েছে 11টি পরিবারের জন্য।
ফতোয়া।
এবার তাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে গ্রামেরই অনেকেই। প্রায় প্রতিদিন
দেখো একটা কথা কি বলতো, মানে বোকা সারা জীবন সবাইকে বানিয়ে রাখা যায় না। আমি জানি তোমাদের যারা যারা আমার ভিডিওটা দেখছো তারাও জানো যে বাস্তব একদিন সামনে আসে, আজ হোক আর কাল হোক, বাস্তবটা কিন্তু একদিন সামনে আসে। তো এইরকমই হয়েছে এই জায়গায়। দেখো এদেরকে কতক্ষণ ভুল বুঝিয়ে রাখা হয়, ভুল বুঝিয়ে রাখতে রাখতে না একটা সময় চলে আসে না, ঠিক আছে একদিন এইটা করে দেখি না, ভুলের বশত এটা করে দেখলে তাহলে ওটাই ঠিক হয়ে গেল। তো এরকম হয় ভাই, এটা ফ্যাক্ট। এটা দেখো এই জায়গাটা তোমরা দেখো যে এরা বুঝেছে আমাদের এলাকার উন্নয়নের জন্য, আমাদের শিক্ষা ব্যবস্থার জন্য, আমাদের সব কিছুর আমাদের মানে উন্নত। দেখো শিক্ষিত না হলেও তো মানুষের মাথায় বুদ্ধি থাকে, কিছু কিছু অশিক্ষিত মূর্খ আছে, মানে এত উচ্চশিক্ষিত আছে কিন্তু তাদের মতন অশিক্ষিত আর আমার মনে হয় না নেই। আর কিছু কিছু অশিক্ষিত আছে তারা সত্যি মাথায় বুদ্ধি, ব্রেনটে অনেক ট্যালেন্টেড, অনেক শিক্ষিত, তাদের কথাবার্তা শুনে মনে হয়। এখানে ঠিক তাই হয়েছে। দেখো তোমার ওনাদের কথাবার্তা তোমরা একটু করে শুনবে, শুনলে বুঝতে পারবে। চলো তোমাদেরকে শোনাই ওনার কথাবার্তা।
রাতেই তাদের উপর হামলার চেষ্টা চালানো হয়।
দেখো মৃত্যু অবধি ওনাদের হুমকি দিয়েছে, মরার হুমকিটাও অবধি ওনাদের দিয়েছে, সেটাও ছাড়েনি। দেখেছো এরকম একটা অবস্থা হয়ে গেছে।
সম্প্রতি রাতে স্থানীয় আব্দুল মুতলিব, রকিব আলী সহ একাধিক দল তাদের ঘর জ্বালিয়ে দেওয়ার চেষ্টা করে। এরপর চিৎকার চেঁচামেচি করলে ওই দুষ্কৃতিকারী দল পালিয়ে যায়। ওই 11 পরিবার যে কোনো সময় প্রাণঘাতী হামলার শিকার হতে পারে বলে আশঙ্কা তাদের।
দেখেছো মানে রাত্রেবেলা এসে তাদের ঘর জ্বালিয়ে দেওয়ারও ব্যবস্থা চলছিল। মানে রাত্রেবেলা এসে তাদের, ভাই একটা জিনিস আমি বুঝি না, এদের মধ্যে দাঙ্গা করাটাই কি মানে সবসময় আগে থাকে। দেখো বাংলাদেশ হোক, ওয়েস্ট বেঙ্গল হোক, আসাম হোক, যেখানেই হোক, এখানেও দেখেছো মানে ওরা বিজেপি জয়েন হয়েছে বলে ওদের বাড়ি ঘর এসে জ্বালিয়ে দেবে, মানে এরকম একটা ব্যাপার। মুসলিমই মুসলিমদের মারছে ভাই, হিন্দু দরকার নেই, এরকম একটা জায়গায় চলে আসছে। দেখেছো ওনারা মুসলিম, ওনাদেরকে মারছে কিন্তু মুসলিমরাই মারছে। মানে কি পরিস্থিতি ভাই, মানে কি বলবো, মানে কোন রাজ্যে বলবে, সব জায়গায় একই। মানে কি বলবো ভাই, এখানে কিছু বলার নেই। তবে এর মধ্যে শিক্ষিত লোকও থাকে, শিক্ষিত সব সমাজেই শিক্ষিত অশিক্ষিত আছে, কিন্তু এদের মধ্যে না এই দাঙ্গা করার ব্যাপারটা একটু বেশি বেশি দেখি, সব জায়গার ভিডিওতেই দেখা যায়, জানি না কেন। তোমাদের যদি কিছু মনে হয় সেটা তোমরা কমেন্টে জানিও তো।
তারা রাজ্যের মুখ্যমন্ত্রী সহ করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি সহ শাসক দলের নেতাদের হস্তক্ষেপ কামনা করেছেন। News desk report, Janamat TV.
শোনো কি বলছে এখানকার লোক।
2021-এর ইলেকশনের সময় আমরা একদিন ইলেকশনের সময় আমরা ভারতীয় জনতা পার্টি জয়েন করছি। আমার বাড়িতে নিয়ে মিশন দাস, আমার লঙ্গাইঘাট জিপির প্রেসিডেন্ট শান্তা চৌধুরী, সবে আমরা বিজেপি 11 পরিবারে জয়েন করছি। জয়েন করার পরে আমার এই রাস্তাটা যেদিন মিটিং করছি, টাউনের কিছু আমার লগর ছেলেরা আইসন, হিন্দু মুসলমানে আই আমরা রাত্রে ওখানে কইছি বলে বলো বলো ভারত মাতা কি, হওয়ার পরে তারা এখানে মিষ্টি উষ্টি খাইছি, আমরা ফুর্তি করছি, জয়েন করছি 11 পরিবার। করার পরে পরের দিন সকালে 8টার সময় এই রাস্তাটার মধ্যে বেড়া গেছি আর কি।
মানে এদের অপরাধ হয়েছে বিজেপিতে জয়েন করেছে এক, দুই নম্বর অপরাধ হচ্ছে বিজেপিতে ভোট দিয়েছে, তিন নম্বর অপরাধ ওই যে ভারত মাতা কি নারা, ওটাই দিয়েছে ওদের, মানে কি বলবো ওদের মানে কি বলবো, ওদের ওইটাই সবথেকে মানে একটা মানে খারাপ ব্যাপার হয়েছে, ভারত মাতা কি নারা দিয়েছে সেটা ওদের একটা ধর্মের ব্যাপারে লেগে গেছে। তো সেই জন্য আরও ওদেরকে মারার জন্য মানে কি বলবো জানি না, এটা এদের মধ্যে কী চলে, লবি চলে যে ভারত মাতা বললে কী প্রবলেম বুঝি না, ভগবান জানে। তোমাদের কি মনে হয় যে ভারত মাতা বললে কী সমস্যা হতে পারে, তোমরা একটু কমেন্টে জানিও। তো আমার এটা জানা নেই যে ভারত মাতা কেন বলে না, কী কারণে বলে না, অনেক জায়গার ভিডিওতেই দেখি যে কী কারণে বলে না, এটা কি ওদের কি কোনো প্রবলেম আছে, ধর্মগত ব্যাপার জানি না আমি ঠিক। চলো দেখি ভিডিওটা।
রাস্তা বেড়া দেখে আমার যে বেড়া দিয়েছেন তাই আমি উঠিয়া কইছি আপনি রাস্তার মধ্যে আব্দুল মুতলিব বা সোয়াগালি তার নাম, রাস্তার মধ্যে বেড়া খেতে লাগে, তাই উঠিয়া কইছি ইনো কোনোদিন মিশন বিজেপি কোনোদিন এই এরিয়ার মাঝে আইয়া মানে মিটিং করছে না, কোনো হয়েছে না, তুমি তাই বিজেপি যাওয়ার কারণে তোমার রাস্তা আমি বন্ধ করছে। আমি উঠে কইছি দেখো চাচা, আজকে হইলে গিয়া এটা হইলো যার যারই ব্যাপার, আমি মিশন দাস বা জনতা পার্টি বালা হয়ে তুমি কংগ্রেস বালা ভাড়া কমলা করে বালা ভাড়া, এটা তোমার ব্যাপার, আমি যেটা বালা পাইছি এটা তো আমি, তুমি আমার এই রাস্তাটা কিতালে বন্ধ করতে। আমার সকালবেলা ডাকিনছুন আমি গেছি না, রাত্রে আবার খবর দিয়েছেন, আমি গেছি, গিয়ে আমি কইছি বলে কি হয়েছে, বলে তুমি বিজেপি আব্দুল মুতলিব বা সুয়াগালি রকিব আলী ওরা তিনজনে আমার এটা কেন নিয়া কইছো বলে তুমি কিতালে এটা করছো, তুমি বিজেপি জয়েন করছো গতিকে তোমার মসজিদ থেকে বার করে দিলেছে।
কে ডেকে নিছো?
তখন আমার বাতি যা বাইক না এরা মসজিদে পড়ার থাকে, সকালে একটা মসজিদ পড়ার যায়, তোমার এখান থেকে আমরা বার করে তুমি এক করি আসতে চাই, তুমি তাই 11 পরিবার, যে 11 পরিবারে বিজেপি জয়েন করছো।
মানে বুঝতে পারছো যে ওনারা বিজেপি জয়েন করেছে বলে ওনাদের বাচ্চাদের মসজিদ অবধি ঢুকতে দেওয়া যায় না। মানে এই এত ন্যূনতম হতে পারে মানুষের মেন্টালিটি যে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না, নামাজ পড়তে দেওয়া যাবে না, মানে কোনো জায়গায় স্কুল কলেজেও স্কুলেও যেতে দেবে না, মানে এরকম একটা ব্যাপার কিন্তু এখন হয়ে গেছে। মানে বাচ্চাদের কোথাও যেতে দেবে না, বাড়িতেই একা, মানে ওই গ্রামটা যে ছোট্ট গ্রামে, গ্রামের মধ্যেও যে একটা ছোট্ট গ্রাম যেটা আছে সেই গ্রামটার মধ্যে ওইখানকার লোক ওইখানেই থাকবে, ওখানকার লোক বাইরে আর কোথাও কারোর সঙ্গে মিশতেও দেবে না, আর কারোর সঙ্গে চলতেও দেবে না, এরকম একটা ব্যাপার কিন্তু ওনার কথা শুনে বোঝা যাচ্ছে। যা
তখন আমি উঠে কইছি কি আমরা ওলাও মানে ভুল করলাম না বিজেপি জয়েন করার কারণে। উঠে বললো তোমার না বিজেপি মসজিদ ভাঙ্গার, তোমার বুলডোজার লাগাইয়া বিল্ডিং ভাঙ্গার, ওইটা আমার তারা বেজান কিছু কইছিল, আমার এটা মনেও নাই, আমি মানে এমন এক সমস্যা মানে তারা বেরিয়েছিল আমার বেরিয়ে আমার তারা ওটা কইছে।
বুলডোজার লাগা,
তখন আমি মানছি না, আমি কইছি আমার মৌতর আগ পর্যন্ত আমি ভারতীয় জনতা পার্টি করবো।
ভাই কি বলছে, বলছে মৃত্যুর আগ পর্যন্ত ভারতীয় জনতা পার্টি করবো, মানে মুসলিম লোক দেখেছো, মানুষের একটা কথা কি জানো তো, কিছু কিছু মানুষ আছে যাদেরকে কতদিন বলদ বুঝিয়ে রাখবে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি দেখবে এই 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 সিনটা ওয়েস্ট বেঙ্গলে তোমরা দেখবে, যদি বিজেপি আসে তোমরা দেখবে, I think confirm একদম 100% ওয়েস্ট বেঙ্গলে এটা দেখবে যে মানুষ কিন্তু অনেকেই চায়, মুসলিমরা যে চায় না, দেখো শিক্ষিত অশিক্ষিত সবার মধ্যে আছে, হিন্দুদের মধ্যেও আছে, মুসলিমদের মধ্যেও আছে, শিক্ষিত অশিক্ষিত ব্যাপারটা সবার মধ্যে আছে। কিন্তু কি বলতো এটা হয় না, দেখো ব্যাপারটা হলো শিক্ষিত মানুষের মেন্টালিটি আলাদা করো, অশিক্ষিতগুলোর মেন্টালিটি আলাদা করো। তো সেটাই দেখো এইখানেও হবে, আজকে হচ্ছে না তো কালকে হবে। অনেকে না মানে ভয়তে মুখ খোলে না, অনেকে ঝামেলার ভয়তে মুখ খোলে না, তো এরাও খুলবে, আস্তে আস্তে খুলছে, রিসেন্টলি খুলছে, তো আস্তে আস্তে এরাও খুলবে, দেখবে তোমরা সবই দেখতে পাবে ভাই, একটু ধৈর্য ধরো, একটু টাইম দাও, সব দেখতে পারবে। এই বাংলায় অনেক কিছু তোমরা দেখবে, দেখার জন্য তোমরা রেডি থাকো, প্রস্তুত হও। তো চলো ভিডিওটা কী দেখবো,
তাহলে আমি আমার মিশন দাসে আমার বহুত সাহায্য করছেন, আমি তা করিয়ে যাবো। তাই খুদ তারা খবর দিয়ে আমার কইছে।
তা ঠিক আছে ভাই, ভিডিওটা আর দেখবো না, অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, নেক্সট তোমাদের সঙ্গে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে, অন্য কোনো পর্বে। Bye bye.